হ্যাঁ হ্যালো পল্টু, আমার নদীর পাড়ে কাজ করতে এসে ডামার হেসিটা পড়ে গেল। তুই কাজ কর, আমার ল্যাম্বরগিনি গলায় হেসির ডামাট করবি। হ্যাঁ, আর আইফোন 16 প্রো ম্যাক্স গলায় হেসের মাথা করবি। হ্যাঁ, আর বাড়ির সামনে রাড়ি কাটেগুলো সরায় রাখবি, কারণ আমার ওখানে হেলিকপ্টার নামবে। ও কোনো ব্যাপার না।
বৎস, এই দাউলিটা কি তোমার?
ও বুঝছি, তুই জল পড়ি না, এই পচা পুকুর থেকে উঠে এসছিস। ও বুঝছি, এখন তুই আমাকে বলবি বৎস এ তাহলে কি তোমার? আমি বলবো না না না, তাহলে আমার না। তারপর তুই আমার আসল দাউলি দিয়ে বলবি বৎস এটা কি তোমার? আমি বলবো হ্যাঁ এটা আমার। তারপরে তুই আমার আসল হেসে দিয়ে বলবি বৎস এটা কি তোমার? আমি বলবো হ্যাঁ এটা আমার। তারপর তুই আমার খুশি মনে সোনার দাউলি দিবি। আমি ফকির নিয়ে তোর মতো, হ্যাঁ আমি শাকিব খানের চশমা পরি, দেবের পোজ মারি, তোর মতো ফকির নিয়ে জিনিস আমি নেবো?
তুই কি ভেবেছিস তোকে এই কথা বলবো? এই হেসিটা আমার ছেলের মাথায় পড়েছে। তোকে আমি অভিশাপ দিলাম, তোর মনে খুব অহংকার, তোকে অভিশাপ দিলাম, তোর কোনো উন্নতি হবে না, তুই শেষ হয়ে যাবি, বরবাদ হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তুই।
ভাই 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 ভাই, আপনি যে 10 কোটি টাকা ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে বিটমেল করেছিলেন, এই ইন্ডিয়া তো,
থাপ বুঝছি ইন্ডিয়া জিতে গেছে। হ্যালো পল্টু, আমি তো ল্যাম্বরগিনি অর্ডার দিয়েছিলাম, ওটা একটা না দুটো কর। আর আইফোন 16 প্রো ম্যাক্স 5টা অর্ডার দে। ইন্ডিয়ান যে ইমো অ্যাপটা আছে ওটা পুরো কিনে লে, দিয়ে ফ্রি করে দে। আমি আর বৌদিদের কষ্ট দেখতে পারি না।
ভাই আমার পুরো কথাটা তো শুনবেন।
বল।
ইন্ডিয়া তো হেরে গেছে। ভাই আপনি কি হার্ট অ্যাটাক করছেন? হার্ট অ্যাটাক করলে তো বুকে হাত দেয়, পেটে হাত দিচ্ছেন যে।
আমি আইফোন 16 প্রো ম্যাক্স অর্ডার দিয়েছিলাম, এবার টাকা না পেলে আমার দুটো কিডনি যাবে। জল পড়ি, জল পড়ি, আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
তুই জীবনে ভাই ক্ষমা হবে না তোর, তুই যে পাপ করেছিস পাপ কাকাকেও ছাড়ে না।
ওটা আপনি ভুল করেছেন, পাপ বাপকেও ছাড়ে না। জল পড়ি আমাকে মাফ করে দেন, আমি জীবনে কিছু করে খেতে পারি তেমন কিছু একটা দিলে হবে।
এই নে, এটা গুপ্তধনের সম্পদ, তুই যা হারিয়েছিস এতে দুগুণ আছে, যা।
আমার ম্যাপ দিয়ে যা, আমার ম্যাপ দিয়ে যা, আমার গুপ্তধন।